News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে গত দুদিন ধরে হাসনাতের একটা স্ট্যাটাস নিয়ে তুলকালাম অবস্থা চলছে, রাজনৈতিক অঙ্গন ভীষণ রকম উত্তপ্ত হয়ে উঠেছিল। সেনাবাহিনীকে বিতর্কিত করে একটা পোস্ট দিয়েছিল হাসনাত। তার সেই পোস্টে অভিযোগ ছিল যে তাকে ডেকে নিয়ে, সে সহ দুজনকে ডেকে নিয়ে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে কোনো একজন সামরিক কর্মকর্তা তাকে এক ধরনের থ্রেট দিয়েছে, আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য বলেছে এবং অনেক কিছু বলেছে। আপনারা এই বিষয়গুলো জানেন আর কি। সেই প্রেক্ষিতেই ভীষণ রকম একটা উত্তপ্ত অবস্থা তৈরি হয় রাজনৈতিক অঙ্গনে। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই হাসনাতের নেতৃত্বে শাহবাগে মিছিল এবং সমাবেশ করা হয়। যেই শাহবাগে সভা সমাবেশ নিষিদ্ধ করেছিল ডিএমপির পক্ষ থেকে, সেই নিষিদ্ধের নিষেধাজ্ঞা উপেক্ষা করে এনসিপির বরাতে এই হাসনাত সেখানে মিছিল করে, সমাবেশ করে। যদিও সেটা নিয়েও প্রশ্ন উঠেছে যে শুধু আইন শৃঙ্খলা বাহিনী কি এনসিপির মানে পক্ষপাতিত্ব করছে কিনা, অন্য পলিটিক্যাল পার্টি বা অন্যদের বিক্ষোভ সমাবেশ যেখানে নিষিদ্ধ মানে করতে দেওয়া হয় না, সেখানে এনসিপি নির্বিঘ্নে কিভাবে করে, সেটি একটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই হাসনাতের যে টালমাটাল একটা অবস্থা তৈরি করেছিল সে এই স্ট্যাটাসটা দিয়ে, যে এমন একটা ভাব তৈরি করার চেষ্টা হয়েছিল যে তাকে যে কোনো সময় হত্যা করা হতে পারে, তার মৃত্যু হতে পারে, কিন্তু তার বলে যাওয়া উচিত সত্যটা, এইসব একটা মানে হিরো সাজার একটা চেষ্টা ছিল। কিন্তু গত রাতেই আপনারা জানেন যে নেত্রা নিউজ নেত্র নিউজ একটা সংবাদ পরিবেশন করেছে সেনা সদরের বরাত দিয়ে। সেনা সদর সেখানে এই হাসনাতের যে ভাষ্য, সেই ভাষ্যটা একেবারে খারিজ করে দিয়ে একটা পলিটিক্যাল স্ট্যান্ড স্ট্যান্ডবাজি, হাসনাত যে একটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি করেছে সেই ব্যাখ্যা সেনা সদর থেকে দেওয়া হয়েছে। এবং আমরা আগেও ধারণা করেছিলাম, আমি বলেছিও আগের ভিডিওতে যে এই বৈঠকটি আসলে হয়েছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে। নেত্র নিউজও সেই কথাটাই বলেছে। হাসনাতের এই বক্তব্য নিয়ে গতকালকেই কিন্তু তার দলের অন্তত দুজন নেতা সারজিস এবং নাসির উদ্দিন পাটোয়ারী, নাসির উদ্দিন পাটোয়ারী সিলেটের একটা প্রোগ্রামে বলেছে যে এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বিবর্জিত একটা কাজ হয়েছে। কোথাও কোনো একটা মিটিং, সেই মিটিংয়ের তথ্য যেভাবে সোশ্যাল মিডিয়াতে ফাঁস করা হয়েছে, বলা হয়েছে, সেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। এবং একই সঙ্গে সারজিসও গণমাধ্যমে বক্তব্য দিয়েছে যে তারা সেনাবাহিনীকে, সেনাপ্রধানের পদত্যাগ তারা চাননি, আরও ব্লা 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 অনেক কিছু বলেছে। কালকেই বোঝা যাচ্ছিল যে তাদের তারা আসলে একটা মিথ্যার বেসাতি দিয়ে যে একটা পাবলিককে উন্মুক্ত করার একটা চেষ্টা করেছিল, তাদের মূল উদ্দেশ্য হয়তো ছিল যে সেনাপ্রধানকে সরিয়ে তাদের পছন্দের একজন সেনাপ্রধান বসানো, সেইটা গতকালকে ভেস্তে গিয়েছে মনে হচ্ছে। আজকে এইখানে আসলে আরও এক ধরনের বোমা বিস্ফোরণ করেছেন সারজিস আলম। তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং ফেসবুকে স্ট্যাটাসে তিনি সত্য অনেক কিছুই ফাঁস করেছেন। যেই সব সত্যগুলো ফাঁস করেছেন তার মধ্যে সেইটা বিশ্বাস হলে, মানে সারজিসকে যদি আমরা সত্য ধরে নেই, তাহলে হাসনাতের যে ভাষ্য, সেই ভাষ্যের প্রায় পুরোটাই ডাহা মিথ্যা। হাসনাত বলেছিল যে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, অথচ সারজিস বলেছে যে সেনাপ্রধানের পলিটিক্যাল অ্যাডভাইজারের মাধ্যমে ফোন করে তারা স্বেচ্ছায় সেনা ভবনে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন। এবং হাসনাত যেভাবে বলেছে যে তাদেরকে এক ধরনের থ্রেট দিয়ে তাদেরকে বলা হয়েছে তোমাদের কোনো অভিজ্ঞতা নাই, তোমরা বুঝবে না, আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে হবে। কিন্তু সারজিসের ভাষ্য হলো যে এইটা এক ধরনের ইনফর্মাল আলোচনায় সেনাপ্রধান তার অভিমত প্রকাশ করেছে যে যদি একেবারেই আওয়ামী লীগকে ছাড়া আওয়ামী লীগকে ছাড়া যদি ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশনটা যদি না হয়, তাহলে এটা আমরা আগেও বলেছি যে এটা ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হবে না। এবং একই সঙ্গে এটা আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশ না নিতে পারে তাহলে দেশটা স্থিতিশীল হবে না, অস্থিতিশীলতা আরও বাড়বে। সেই জন্য সেনা প্রধানের একটা পরামর্শ ছিল যে সবগুলো পলিটিক্যাল পার্টির সাথে তোমরা আলোচনা করো, তোম আলোচনা করে তোমরা একটা সিদ্ধান্ত নাও যেন একটা ইনক্লুসিভ, যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, যাদের বিরুদ্ধে কোনো নেগেটিভ ইমেজ নাই, আর তাদের তারা যদি আওয়ামী লীগের ব্যানারে এসে তারা যদি ইলেকশন করে তবে সেটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং ইনক্লুসিভ নির্বাচন হবে এবং সবাই মিলে দেশটাকে এগিয়ে নিতে হবে। কিন্তু হ্যাঁ, হাসনাত আসলে এত এত বেশি আওয়ামী বিরোধী তার মানে ভাষ্য যে সে হিরো সাজার জন্য, আওয়ামী বিরোধী হিরো সাজার জন্য সে সেনা প্রধানের সঙ্গে যে বৈঠক, সে বৈঠকটাকে সে নিজের মতো করে মিথ্যের প্রলেপ বসিয়ে সেইটা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে এবং সে বাহবা করানোর একটা প্রচেষ্টা করেছিল। কিন্তু তাদের এই সারজিসের এই স্ট্যাটাসের পর তাদের আসলে সোসাইটিতে যে গ্রহণযোগ্যতা সেইটা আসলে একেবারেই আমার ধারণা জিরোতে নেমে এসেছে। এবং ন্যাশনাল যে সিটিজেন পার্টি, সেই ন্যাশনাল সিটিজেন পার্টিকে অনেকেই এখন ন্যাশনাল চিলড্রেন পার্টি হিসেবে ডাকা শুরু করেছে। কারণ আসলে তাদের বয়স এবং তাদের অপরিপক্কতা, তাদের আসলে ইম্যাচিউরিটি, রাজনীতি একটা ম্যাচিউরিটির ব্যাপার, সেটা তাদের আসেনি এবং তারা সেইটা নিয়ে আসলে দলের মধ্যেও কোনো আলোচনা হয়নি, যার যার মতো করে তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এক একজন এক একভাবে হিরো হওয়ার, মানে ধাপ্পাবাজি করে হিরো হওয়ার চেষ্টা করে করছে। এবং সেইখানে হান্নান মাসুদ তাদের আরেকজন এনসিপির আরেকজন সদস্য, সিনিয়র লিডার, সে এসে সারজিসের এখানে একটা কমেন্টস করেছে যে ভাই আপনারা দুজন যা বলেছেন দুজনের একজন অন্তত মিথ্যাবাদী। এটা তো সত্য, হান্নান মাসুদের এই কথাটা সত্য যে দুজন যা বলেছে একজন মিথ্যাবাদী, দুজনই এনসিপির গুরুত্বপূর্ণ পোস্টে রয়েছে, একজন উত্তরাঞ্চলের সংগঠক, একজন দক্ষিণাঞ্চলের সংগঠক। ফলে একই সঙ্গে সেটা তাদের যে দলীয় ফোরামে, এনসিপির যে দলীয় ফোরাম, সেই ফোরামেও যে আলোচনা হয়নি সেইটাও আসলে হান্নান মাসুদের যে কমেন্টস, সেই কমেন্টসে পুরোটাই উঠে এসেছে। এইটা আসলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশটাকে আরও বেশি অস্থিতিশীল করার জন্য একটা নতুন কোনো ষড়যন্ত্রের মধ্যে আসলে ঢুকে গেছে হাসনাত, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ। কারণ এই মানে পরিস্থিতি যদি অস্থিতিশীল হয়, সেনাবাহিনীকে যদি বিতর্কের মুখে ফেলা যায়, তাহলে এই সরকার যেন আরও লেংদি, আরও লম্বা সময় নিয়ে থাকে এবং তারা যেন এই সারা বাংলাদেশে তাদের ছড়িটা ঘোরাতে পারে। এইটার আমার ধারণা যে এইটা একটা তাদের একটা প্ল্যান ছিল, এই এটা একটা ষড়যন্ত্র ছিল, কিন্তু সেইটা আসলে এখন ফাঁস হয়ে গিয়ে তারা এখন নিজেরাই রাজনীতিতে অপাংক্তেয় হয়ে যাচ্ছে। তারা আসলে চাচ্ছে যে আওয়ামী লীগকে একেবারে নাই করে দিতে, মানে পঁচাত্তর ছিয়াত্তর বছরের একটা রাজনৈতিক দল, তাদেরকে নাই করতে গিয়ে, তাদেরকে ধ্বংস করতে গিয়ে তারা এখন নিজেরাই প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। কারণ এখন হাসনাত এই সারজিস সারজিসদের যে ভাষ্য, তাদের যে সোশ্যাল মিডিয়ায় তাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে এটা স্পষ্ট হয়ে ফুটে উঠেছে যে তারা পলিটিক্যালি সেনাপ্রধানের সাথে দেখা করতে যায়নি, তারা আসলে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে সেখানে গিয়েছিল এবং তারা সেইখান থেকে ফিরে এসে মিথ্যের প্রলেপ লাগিয়ে জনগণকে ধোকা দিয়েছে, আপামর জনগণকে ধোকা দিয়েছে। যেই ধোকা বলা হয় যে ম্যাটিকুলাস প্ল্যানের মাধ্যমে জুলাই আন্দোলন, পাঁচ আগস্টের যে অভ্যুত্থান, সেটাও জনগণকে ধোকা দেওয়ার কথা অনেকেই বলেন, সেই সবই আসলে আস্তে আস্তে বেরিয়ে আসছে। আরেকটা কোশ্চেন উঠেছে যে এই যে হাসনাতের বক্তব্যের পরপরই আসিফ মাহমুদ যে তার নিজের একটা ভিডিও ছাড়লেন যে অনেক কিছু এক থেকে পাঁচ আগস্টের বর্ণনা দিয়ে, সেইখানে তিনি একটা কথা বলেছেন যে তাদের আসলে সশস্ত্র সংগ্রামের একটা প্ল্যান ছিল, সেরকম একটা ভিডিও তারা রেডি করেছিল। তাদের দলের প্রধান নাহিদ ইসলাম যদি পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন না হতো তাহলে তারা সশস্ত্র সংগ্রামে চলে যেত। একটা কোশ্চেন উঠেছে যে তারা যে সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিয়েছিল, তাদের হাতে নিশ্চয়ই অনেক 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 আগ্নেয়াস্ত্র ছিল। তাহলে পাঁচ আগস্টে শেখ হাসিনা চলে যাওয়ার পরে তারা সেই অস্ত্র কোথাও জমা দিয়েছে কিনা, তারা সারেন্ডার করেছে কিনা, কি ধরনের অস্ত্র নিয়ে তারা সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিয়েছিল, এটা কিন্তু খুব একটা ভ্যালিড কোশ্চেন। এইটা আমার ধারণা যে সরকারের পক্ষ থেকে এটা যাচাই বাছাই করা উচিত। আর সবশেষে যেটি বলবো যে আসলে শুরুতেই এত হযবরল অবস্থা, বরিশালে হাতাহাতি, সিলেটে ইফতার মাহফিলে হাতাহাতি, এনসিপির যে অবস্থা, আসলে ওই কথায় বলে যে অল্প বয়সে মানে বেশি বুদ্ধির বেশি চালাকি করতে গেলে ধরা খেতে হয়, তাই মানে সেই দিকেই আসলে যাচ্ছে আমাদের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের গল্প শোনানো রাজনৈতিক দল এনসিপি। সবাইকে ধন্যবাদ।